একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীদের জন্য ভালো আবাসিক ও অনাবাসিক বিজ্ঞান বিভাগের কোচিং ক্লাসের সন্ধান করছেন? চিন্তার কোনো কারণ নেই, সত্বর চলে আসুন বহু ছাত্রছাত্রী এবং অভিভাবকদের একমাত্র পছন্দ প্ল্যাটফর্ম ইনস্টিটিউটে। এখানে কলকাতা ও যাদবপুর কেন্দ্রিক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণের দ্বারা একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের সমস্ত বিষয় অত্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়। নতুন শিক্ষাবর্ষের সেমিস্টার সিস্টেম এখানে চালু হয়েছে এবং আলাদাভাবে নিট মেডিকেল ও জেইই ইঞ্জিনিয়ারিং পরীক্ষার জন্য কোটা মডেলের কোচিং করানো হয়। এখান থেকে বহু শিক্ষার্থী বিগত বছরে ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছে এবং বিভিন্ন পেশায় প্রতিষ্ঠিত। প্ল্যাটফর্মের প্রতিটি ক্লাসরুমই সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। সুপার থার্টি ব্যাচে স্মার্ট ক্লাসরুমে স্মার্ট বোর্ডের মাধ্যমে পড়ানো হয়। নিয়মিত টেস্ট সিরিজ, প্র্যাকটিস সেট, উন্নত মানের ক্লাস নোট, স্টাডি মেটেরিয়াল ইত্যাদি সহযোগে এখানকার পড়াশুনোর মান অনেক উন্নত। ছাত্র ও ছাত্রীদের উভয়ের জন্যই আলাদা আলাদা hostel এ থেকে পড়াশুনোর ব্যবস্থা আছে। বোর্ডের পরীক্ষায় বেস্ট রেজাল্টের জন্য আজই ভর্তি হয়ে যান প্ল্যাটফর্ম ইনস্টিটিউটে। ঠিকানা five Central Road, Jadavpur, Jadavpur University ও এইট বি বাস স্ট্যান্ডের নিকটে। ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine double one six one three two nine অথবা nine eight three six two double five six five six এবং zero double three seven nine six two double nine three eight এই নম্বরে।